বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাগর হোসেন, পড়াশোনা করছি পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো কণিকের দ্বিতীয় ক্লাস নিয়ে আজকে আবারও আমি হাজির হলাম আপনাদের সামনে। তো আজকে আমরা আলোচনা করব কণিকের প্রকৃতি নিয়ে। জাস্ট এটুকু যদি কেউ ঠিকভাবে বুঝতে পারে এবং প্র্যাকটিস করে, তাহলে সে প্রশ্ন দেখে সাথে সাথে উত্তর করে দিতে পারবে। তো এখানে হচ্ছে দেখি কণিকের প্রকৃতি। কণিকের প্রকৃতিটা বুঝতে হলে প্রথমে আমাদের জানতে হবে হচ্ছে যে কি উৎকেন্দ্রিকতা, উৎকেন্দ্রিকতা বা ইসেন্ট্রিসিটি সম্পর্কে। তাহলে উৎকেন্দ্রিকতা কি? উৎকেন্দ্রিকতা দ্বারা এটাই বোঝাচ্ছে যে একটা সরল রেখা কতটা সোজা অথবা বক্র। তো এখন কণিক তো বিভিন্ন প্রকারের হয়ে থাকে, সরল রেখা, অধিবৃত্ত, পরাবৃত্ত, উপবৃত্ত, বৃত্ত, এই সবগুলো হচ্ছে দেখি এক একটা কণিক। তো সরল রেখার ক্ষেত্রে উৎকেন্দ্রিকতার মান কি হবে? অসীমের সমান। সরল রেখা তো আমরা সবাই চিনি। এবং অধিবৃত্ত, অধিবৃত্তের বেলা কী হবে? উৎকেন্দ্রিকতার মান এক অপেক্ষা বড়। পরাবৃত্তের বেলা উৎকেন্দ্রিকতার মান একের ছোট, একের সমান। উপবৃত্তের বেলা উৎকেন্দ্রিকতার মান কি হবে? এক অপেক্ষা ছোট। বৃত্তের বেলা উৎকেন্দ্রিকতার মান হচ্ছে যে কি শূন্য। তো এই জিনিসটা আমরা কি করব? এই জিনিসটা আমরা মুখস্থ রাখবো। কেন মুখস্থ রাখবো? বিভিন্ন ভর্তি পরীক্ষায় সরাসরি এগুলো দিয়ে প্রশ্ন চলে আসে। যদি উৎকেন্দ্রিকতার মান একের সমান হয় তাহলে সেটা কি হবে? উত্তর হবে কি পরাবৃত্ত। তো এখন আমরা এখানে দেখতে পারতেছি যে মানে একটা আমাদের প্রশ্ন দেখে আমরা কিভাবে উত্তর করতে পারবো। তো এটা নিশ্চয়কের মাধ্যমে বের করা যায় B square minus four AC দ্বারা। কিন্তু এইটার জায়গা বি বের করা লাগবে, আবার এ বসান লাগবে, সি বসে দেখা যাচ্ছে যে কি আসে, জিরো আসে না ওয়ান আসে, একের ছোট আসে না বড় আসে। তো এভাবে করতে গেলে অনেক সময় লাগবে। তো আমাদের হাতে তো অত সময় নাই, আমরা ভর্তি পরীক্ষায় খালি দেখবো আর ধুমধাম অ্যান্সার করব। তো এর জন্য সবথেকে শর্টকাট কী ভাইয়া? শর্টকাট হচ্ছে দেখি এই এই এক দুই তিন এই চারটা লাইন আমরা কি করব, ভালোভাবে আয়ত্তে রাখবো। তো প্রথমে আসতেছে হচ্ছে দেখি অধিবৃত্ত। অধিবৃত্তের বেলা কি দেখবো আমরা? এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার এর এস এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার দুটি থাকবে। দুটি থাকলে একটা চিহ্ন পজিটিভ হলে অপরটি কী হবে? নেগেটিভ হবে। এবং এক্স ওয়াই সমান সমান কী থাকবে? ধ্রুবক থাকবে। এক্স ওয়াই সমান সমান কত? ধ্রুবক থাকলে অধিবৃত্ত। এটা হচ্ছে থ্রি স্টার। এটা দিয়ে সরাসরি প্রশ্ন আসছিল বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়। এরপর আসতেছে দুই নম্বরটা কি? পরাবৃত্ত। তো পরাবৃত্ত সম্পর্কে আমরা পড়বো, পরাবৃত্ত সম্পর্কে আমরা পড়বো। তো পরাবৃত্তের বেলা হচ্ছে যে কি এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের যে কোনো একটি থাকবে। যদি এক্স স্কোয়ার সমান কত ফোর এ ওয়াই থাকে তাহলে হচ্ছে ওয়াই স্কোয়ার থাকবে না। এটা তো সহজ, আরও মনে রাখা, পরাবৃত্ত মনে রাখা সব থেকে সহজ। আর বৃত্তের বেলা কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ সেম, চিহ্ন সেম হবে এবং এক্স ওয়াই সম্মিলিত পথ কী হবে? থাকবে না। না থাকলে সেটা হবে হচ্ছে যে কি বৃত্ত। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি X square plus Y square সমান কত? ওয়ান। তো এরপরে আসতেছে হচ্ছে যে কি উপবৃত্ত। তো উপবৃত্তটা আসলে কি এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ সমান অথবা অসমান হোক, এক্স ওয়াই আসে তাহলে সেটা হচ্ছে যে কি উপবৃত্ত। তো ভাইয়া এক্স ওয়াই যেখানে আমরা দেখব সেটা হচ্ছে যে কি উপবৃত্ত। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ সমান হোক বা অসমান হোক। তো আমরা বেসিকটুকু দেখলাম, এখন আমরা মানে সরাসরি প্র্যাকটিস অংশে চলে যাব। ওখানে আমরা দেখব আসলে জাস্ট প্রশ্ন দেখে কি আমরা সলভ করতে পারি। আমি বেশি না, দুই থেকে তিনটা উদাহরণ দেখাবো, বাকিগুলো আপনার নিজেরাই প্রশ্ন ব্যাংক খুলে সলভ করতে পারবেন ইজিলি।
তো এই যে আমার কাছে আছে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, যেটা আমি উদ্ভাস থেকে পেয়েছিলাম। দীর্ঘ দুই বছর এটা পড়ার পরে আমি সফলতা পাইছি প্র্যাকটিস করার পরে। তো আপনারাও দেখেন এখানে এক নম্বর প্রশ্ন হয়তো দেখতে পারতেছেন, এখানে একটা সমীকরণ দিয়ে দিয়েছে, দিয়ে বলতেছে এই বক্ররেখার জ্যামিতিক পরিচয় আসলে কি। তো এখানে আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখাবো যে অপশন টেস্ট মেথডের মাধ্যমে কিভাবে আপনারা সলভ করতে পারেন। আমি একটু কথা একটু জোরে বলি, কিন্তু আপনাদের বোঝাটা আসলে হচ্ছে মেন। তো এখানে একটা অপশন মানে অপশন টেস্ট মেথডের মাধ্যমে এটা আমরা উত্তর কীভাবে বের করব। তাহলে প্রথমে এক নম্বর অপশনে দিয়ে দিয়ে রাখছে হচ্ছে যে কি বৃত্ত। তো বৃত্ত হতে গেলে আমরা কি জানি এক্স ওয়াই সম্মিলিত পদ থাকবে না। তো এখানে এক্স ওয়াই সম্মিলিত পদ আছে, তাহলে অবভিয়াসলি এটা বৃত্ত হবে না, তাহলে এটা কি অপশন ক্রস। এরপর হচ্ছে পরাবৃত্ত। আর পরাবৃত্ত হতে গেলে কি আমরা একটু আগে শিখলাম এক্স স্কোয়ার বা ওয়াই স্কোয়ারের যে কোনো একটি থাকবে। তো এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দুটোই আছে, তাহলে কি এটা কি পরাবৃত্ত হবে না। অধিবৃত্ত হতে গেলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের কি চিহ্ন একটি পজিটিভ হলে অপরটি নেগেটিভ হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এটাও পজিটিভ এটাও পজিটিভ, তাহলে কি এটা হবে না, অধিবৃত্ত হবে না। তাহলে আমাদের একটা মাত্র অপশন থাকতেছে হচ্ছে দেখি অ্যান্সার ডি। তো ডিটাই হবে হচ্ছে দেখি উপবৃত্ত। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি আর একটা উদাহরণ আপনাদেরকে সলভ করে দেখাবো, সেটা হচ্ছে দেখি কোনটা দেখানো যায়। হ্যাঁ, চার নম্বরটা আমি দেখাই। Y square minus four Y minus X square একটা সমীকরণ দেওয়া আছে, এটা কোন ধরনের কণিক? তো এখানে বৃত্ত বলে দিয়েছে, তাহলে এটা যদি বৃত্ত হতে হয় তাহলে কি এক্স ওয়াই সম্মিলিত পদ থাকা যাবে না। ওকে ভাইয়া, এখানে এক্স ওয়াই সম্মিলিত পদ নাই, তাহলে আমরা এখন দেখব হচ্ছে যে কি এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের মানে সহগ সেম এবং চিহ্ন কি সেম না। এখানে আমরা দেখতে পারতেছি দুইটারই সহগ সেম, কিন্তু চিহ্ন কি আলাদা, তাহলে এটা তো বৃত্ত হবে না। উপবৃত্ত কি হতে পারে? এখন আমরা দেখব হচ্ছে যে কি উপবৃত্ত কি হতে পারে। উপবৃত্ত উপবৃত্ত হওয়ার শর্ত কি এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের কি চিহ্ন পজিটিভ, ইয়া এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ সমান বা অসমান যাই হোক এক্স ওয়াই সম্মিলিত পদ থাকতে হবে। এক্স ওয়াই সম্মিলিত পদ আছে না, নাই, এটাও হবে না। পরাবৃত্ত, পরাবৃত্তের বেলা সব থেকে সহজ হচ্ছে কি এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের যে কোনো একটি থাকবে, বাট এখানে তো দুইটাই আছে, তাহলে পরাবৃত্ত হবে না। অধিবৃত্ত, হ্যাঁ মাস্ট, তাহলে অধিবৃত্ত হবে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ক্লাসে আরও সুন্দর শর্টকাট ফর্মুলা নিয়ে। এমসিকিউ শর্টকাট ট্রিক্সের পেজের সাথে সবাই যুক্ত থাকবেন এই বলে আমি আমার ক্লাস আজকে এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।